তোমরা রাস্তায় এরকম মারামারি করে কোনো লাভ আছে? আমি যতটুকু বুঝলাম এখানে কিন্তু সায়েমের কোনো দোষ না। জাফরিন আর সায়েম এরা দুইজন এক অপরের সাথে দুই বছর ধরে রিলেশনশিপে আছে। তুমি ব্যাপারটা বোঝার চেষ্টা করো। তুমি কেমন মেয়ের সাথে প্রেম করবা কত? যেই মেয়ে একসাথে দুই ছেলের সাথে টাইম পাস করে সেরকম মেয়ের সাথে? এই মেয়ে তো একটা চিটিংবাজ মেয়ে। তোমরা নিজেদের মধ্যে কথাবার্তা বইলা বিষয়টার একটা সমাধান করে ফেলো।
আমি শুধু ওর সাথে একটা কথা বলতে চাই, একটা কোশ্চেন করবো, বাস শেষ।
ঠিক আছে, মাথা ঠান্ডা করে কথা বল।
এ এ আমার খালি একটা প্রশ্ন জবাব দাও, তুমি ওর কতদিন ধরে ছিল?
প্রমাণ চাইতেছস? ওর হাতে যে আইফোনটা আছে না, যাতে ওর লগে গেজাস, ফোনটা আমার। যে গাড়িতে করে ওর লগে ঘুরতে যাস না, গাড়িটা আমার। যে কাপড়টি সবসময় পিন্দা থাকে ওই কাপড় আমার। এমন কি লিগা করছস? দুইটা বছরে কি করি নাই আমি এটা ক। তোর শরীরে যেন রোদ না লাগে, তোর শরীরে যেন বৃষ্টি না লাগে, এটার জন্য গাড়ি লিয়া দিচ্ছি তোরে। নিজের কিনা দেওয়া হইতে নিজে কোনোদিন উঠি নাই, কারণ তুই না করছস। তুই একবার না করছস, সব তো তোর মতো করে করছি। সমস্যা কোন জায়গায়, দোষ কোন জায়গায়? মিথ্যা কইছিলাম একবার? তোর ঠ্যাং ধরে মাপ চাইছি না, মাপ চাইছি না। চিট করলি কি লেগা তুই?
আমি চিট করছি। যে রিলেশনের কোনো বেজ নাই, যে মানুষটাকে আমি ভালোবাসি না, এটা যদি চিট করা হয়েছে তাহলে আমি চিট করছি।
ভালোবাসিস না?
না, আমি তোমাকে ভালোবাসি না। আমি তোমাকে জীবনও কোনোদিন ভালোবাসি নাই, ভালোবাসতে পারি নাই। তোমার সব পাগলামি ছাগলামি, আমার পিছে পিছে ঘোরা, আমার কেয়ার করা, এগুলোতে আমি অভ্যাস হয়ে গেছিল আমার। আমি এনজয় করছি এসব, আর কিচ্ছু না। That's it. তোমার প্রতি এছাড়া আমার কোনো ফিলিংস কোনোদিন কাজ করে না। মানুষ বলে না, ভালোবাসা বলে কয়ে আসে না, অনুভবে আসে। নেহাল আমার জীবনে ঠিক এভাবেই আসছে। And আমি ফিল করতে পারি ওর প্রতি আমার ফিলিংস, তোমার প্রতি আমার কোনো ফিলিংস।
আমার প্রতি কোনো ফিলিংসই নাই। তার মানে দুই বছরের সম্পর্কের ভ্যালু জিরো।
আরে ধুর, কোনটাকে তুমি সম্পর্ক বলতেছো? হ্যাঁ, আমার আর তোমার জীবনে কোনোদিন কোনো রিলেশনশিপ ছিল না। আমি তোমাকে ক্লিয়ার করে বলছিলাম যে তোমার সাথে আমি কোনো রিলেশনশিপে জড়াতে পারবো না, রিমেম্বার? বলছিলাম। তারপরে কেন আমার পিছে পিছে ঘুরছো? তুমি কি মনে করো নিজেকে? হ্যাঁ, আমি না তোমাকে জীবনে কোনোদিন ভালোবাসি নাই, আর তোমার প্রতি জীবনে কোনোদিন আমার ফিলিংস আসবে না। এই কথাটা তুমি মাথায় সেট করে রাখো, ওকে?